কার ক্ষমতা আছে তৃণমূল কংগ্রেসকে হারানোর? আমি বলেছি কেউ কেউ বিজেপির নেতা ভয় দেখাচ্ছে, তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে সিবিআই করব, ইডি করব। আমি বলি ক্যাচ কলা করবে। মনে রাখবেন, রাজ্য পুলিশ রাজ্যের হাতে, তারা আইন শৃঙ্খলা দেখে, এটা মাথায় রাখবেন, ভয় পাবেন না। কেউ অত্যাচার করলে, কেউ ভয় দেখালে পুলিশকে গিয়ে বলবেন। আর পুলিশের কাজ হচ্ছে মানুষকে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়ার। কথাটা বলতে গিয়ে পুরোটা লেখেননি, অর্ধেক লিখেছেন। এটা আপনার কাজ, মানুষকে মিসলিড করার। তৃণমূল কংগ্রেস ছাড়া বাংলায় কে আছে? লক্ষ্মীর ভান্ডার কে দেবে? আপনারা দেবেন? নিজেরা তো নিজেদের কর্মীদের চাকরি খেয়ে নিয়েছেন কোভিডে কত। আমি বলি না তাই, লিখতে হলে সঠিকভাবে লিখুন, নিরপেক্ষ লিখুন। আমি উত্তরবঙ্গ সংবাদকে স্যালুট জানাই। তাদের একটা কথা আমার ভালো লেগেছে যে মমতা ব্যানার্জি এসছেন ক্রান্তিতে শান্তির বাণী উচ্চারণ করার জন্য। হ্যাঁ, আমরা শান্তিতে ইলেকশন করব, সবার ভোট সবাই দেব, গরম থাকলেও দেবো, বর্ষা থাকলেও দেবো, ঝড় হলেও দেবো, জল হলেও দেবো। এবারে কিন্তু তিনটে ভোট দিতে হবে আপনাকে। ইলেকট্রনিক মেশিনে ভোট হচ্ছে না, সেই পুরনো দিনের ব্যালট, পঞ্চায়েতে ব্যালটে ভোট হয়। একটা ভোট দেবে গ্রাম সভাকে এক একজন, একটা ভোট দেবে পঞ্চায়েত সমিতির মেম্বারকে, আর একটা ভোট দেবে জেলা পরিষদের মেম্বারকে। তার মানে কটা ভোট হলো? একজন কটা ভোট দেবে? মা বোনেরা একজন কটা ভোট দেবেন? তিনটে করে ভোট দিতে হবে। মনে রাখবেন, 1, 2, 3, তিনটে ভোট দেবে। আর আগামী দিনে নরেন্দ্র মোদীকে দিল্লি থেকে সরানোর জন্য, ভাজপাকে সরানোর জন্য শপথ নেবার দিন। 1, 2, 3 বিজেপিকে বিদায় নেবার দিন। 1, 2, 3 সিপিএম কংগ্রেসকে বিদায় দেওয়ার দিন। অল ইন্ডিয়ায় আমরা জোট করব, কিন্তু বাংলায় যেভাবে বিজেপি, সিপিএম আর কংগ্রেস একসাথে কাজ করছে, একদিন ওদের থোতা মুখ ভোতা হয়ে যাবে। তার কারণ মানুষেরকে বিশ্বাসঘাতকতা করতে নেই, মানুষকে কখনো মানুষকে ভুল বোঝাতে নেই, মানুষকে চিট করতে নেই, মানুষকে প্রতারণা করতে নেই। এটা মাথায় রাখবেন। তো আপনাদের সবাইকে বলবো, তৃণমূল ও কংগ্রেস কো জোড়া ফুল को ঠাসিয়া ভোট দিয়ে, तृणमूल कांग्रेस को जोड़ा फूल को ठासिया वोट दी। जोड़ा फूल चिन्ह को ये आपका चिन्ह है, चाय बागान का है, मजदूर का है, किसान का है, आशा का है, आईसीडीएस का है, कन्याश्री का है, युवाश्री का है, छात्र को है, यूथ को है, हर धर्म को लिए है, सबको लिए है, सरकारी कर्मचारी के लिए है, बेसरकारी कर्मचारी के लिए है, आम जनता के लिए है, दुकानदार के लिए है, ये टोटो के लिए है, ये टप्पो के लिए है, ये सदरी के लिए है, ये राजवंशी के लिए है, ये ओलचिकी के लिए है, ये कुरमाली के लिए है, सब भाषा के लिए है, ये उर्दू के लिए है, ये हिंदी के लिए है, और बंगाल तो है ही है। बंगाल में रहने से माइनॉरिटीज प्लीज सी, আপনি মনে রাখবেন দিদি আছে, আপনার কোনো নিরাপত্তা কেউ কেড়ে নেবে না, আপনার অধিকার কেউ কেড়ে নেবে না। রাজবংশীরা মনে রাখবেন দিদি আছে, আপনাদের অধিকার কেউ কেড়ে নেবে না। কামতাপুরীরাও মনে রাখবেন, ए चाय बागान का मजदूर आप याद रखो, दीदी है, कोई कुछ नहीं कर सकता है। आप लोगों को बचाने के लिए जो करने के लिए वो हम करेंगे। আর এ ব্লক তো নতুন আপনাদের দিয়েছি, বানারহাটও দিয়েছি, সব জায়গায় কাজ হচ্ছে। আর নর্থ বেঙ্গলে আমি আর একটা ইকোনমিক করিডোর করছি। সাউথ বেঙ্গলে যেমন তিনটে ইকোনমিক করিডোর হচ্ছে, নর্থ বেঙ্গলেও একটা ইকোনমিক করিডোর করছি, যাতে অনেক ইন্ডাস্ট্রি তৈরি হবে, ছেলে মেয়েদের ট্যুরিজম তৈরি হবে, ছেলে মেয়েদের চাকরির জন্য বাইরে যেতে হবে না। 100 দিনের টাকা আমরা ছিনিয়ে আনবো। এখনো আমি 100 দিনের কাজ করাই আমাদের রাজ্য সরকারের টাকায়।